লাস্ট মিনিট এসছে আমার দিদি শপিং করতে। এই দেখো, ও মোটে হাড়ই খুঁজে পাচ্ছে না। ওই হাড় যেগুলো দেখছো ওগুলোই নেবে, ওই শাড়ির সাথে ম্যাচিং করে এই যে এই হাড়গুলো। এবার দেখা যাক আমার দিদি পাই কি না ওর পছন্দ মতো হার। এই দেখো হাতে পেয়ে গেছে একটা। এটা নিবি? ভালো লাগছে নাকি? এইগুলো নিবি বলছিস? এইগুলো যেগুলো ঝুলছে।
এই দেখো আমার পাটা দেখেছো তো, বাচ্চাদের পা, এই দেখো ছোট ছোট পা। আমার বোনকে দেখো, দেখি দেখি কি ডিজাইন করেছে, দেখি দেখি, ওই দেখেন ডিজাইন, এটা চলছে।
চলছে,
এখন বাজে 2টো বাজতে 5 মিনিট বাকি। সাজার তাল দেখো।
তুমি হাই বলো।
Hi everyone, welcome back to our channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন আমরা ফাইনালি বেরিয়ে গেছি, আর এর আগে কোনো vlog আমার শ্যুট করা হয়নি বলে দিতে পারলাম না, তো তার জন্য সরি চেয়ে নিচ্ছি। আর এই দেখো আমরা স্টেশনে পৌঁছেও গেছি। বড় একটা আমাদের লাগেজ হয়েছে, মা আর বোন আগে চলে গেছে, আমি আর দিদি পেছনে পড়ে গেছি। মামারা চলে এসছে অলরেডি স্টেশনে, মামাদের টিকিট কাটা হয়ে গেছে বলে আমরা টিকিট কাটলাম না, আমরা একদম ফাইনালি চলে যাচ্ছি। আর এই যে আমিও পেছনে একটা ব্যাগ নিয়ে নিয়েছি, আমার কাছে যে ব্যাগটা রয়েছে ওইটা কিন্তু আরও জিনিসপত্র। তো এখন ভাবছি যে এত বড় ট্রলি ব্যাগটা কি করে উঁচু করে নিয়ে যাওয়া হবে। তো বোন দেখতেই পাচ্ছ আরুকে নিয়ে আগে চলে গেছে, আর মা বলছে উঁচু করে নিয়ে চল। আর ওটা প্রচণ্ড ভারী হয়েছিল, কারণ সবার জামা কাপড় ওটাতেই ছিল। আর চারিদিকে লোকেরা আমাদের দিকে যেভাবে তাকাচ্ছিল সে আর বলার মতো না, কারণ কিছুদিন আগে যে ট্রলি ব্যাগের একটা ঘটনা ঘটেছে ওয়েস্ট বেঙ্গলে, সেটা আর বলার মতো না। তো ওর জন্য সবাই আমাদের দিকে কীভাবে তাকাচ্ছিল, কিন্তু এতে সত্যিকারেরই জামা কাপড়ই ছিল, যদি কেউ দেখতে আসতো অবশ্যই দেখাতাম। তো যাই হোক, আর মার কাঁধে যে ব্যাগটা দেখছো ওটাই কিন্তু সব সাজাগোজা জিনিস রয়েছে, আর আমার কাঁধে যেটা রয়েছে সেটা তো বলেই দিলাম। আর মা বলছে দিদি হলো বাহুবলী, সব একবারে উঁচু করে নিয়ে যেতে পারে।
তো এখন আমরা যাচ্ছি, মামারা 4 নম্বরে দাঁড়িয়ে আছে। কয় নম্বর দেখে নে, ওই যে মামারা 4 নম্বরে দাঁড়িয়ে আছে। এখন আমরা যাচ্ছি একেবারে 4 নম্বরে। মামারা টিকিট টিকিট একবারে কেটে নিয়ে এসে, আমাদের টিকিট কাটতে হয়নি। উঁচু করে নিতে পারবি? পারবি না, আমি ধরবো পেছনে। ও বাহুবলী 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 यानी कि मेरा दीदी, बाहुबली यानी कि मेरा दीदी। আর আমার পেছনে তো বড় এক ব্যাগ, এই দেখো আমার পেছনে বড় এক ব্যাগ রয়েছে, আর বড় জিনিসটা দিদিকে দিয়ে দিয়েছি। আমার কাছে যে ব্যাগটা রয়েছে ওটা হচ্ছে আরো জিনিসপত্র, আর মার কাছে যে ব্যাগটা রয়েছে ওই যে দেখতে পাচ্ছ, সেই ব্যাগে হচ্ছে গিয়ে মেকআপের জিনিস।
মামারা কোন দিকে আছে দেখ, ওই যে পেয়ে গেছে, এই যে মামাদের পেয়ে গেছে।
তুমি কোথায় যাচ্ছ?
বিয়ে বাড়ি 8:10-এর ট্রেনে যাবো তো, ওইটা বললে ফাঁকা পাবো।
আরে একটু পরেই হয়ে যাবে। এই ট্রেনটা চলে গেছে।
এই দেখো মামি নেল এক্সটেনশন করেছে, আমাদের আর হলো না। দেখে দেখে দেখি এরকম হাতে এরকম করে, এই দেখো কেমন হয়েছে জানিও নেল এক্সটেনশনটা। দু হাত এক করো, দু হাত এক করো। এই দেখো, বাহ মামি বাহ,
মামি ওখানে সেই বুঝতে এখানে
হ্যাঁ দারুণ হয়েছে, দারুণ।
আরে তোমাদের তো বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি। আর এই দেখো কথা বলতে বলতে কিন্তু এখানে ট্রেন চলে এসেছে। আমরা কিন্তু ফাইনালি যাচ্ছি মানির বিয়েতে। তো মানির বিয়েতে আমরা যাচ্ছি, মামাও যাচ্ছে, সবাই মিলে যাচ্ছি, খুব মজা হচ্ছে। আর এখন দেখো ট্রেন চলে এসেছে, আর এখন ট্রেনে উঠবো, ট্রেনে উঠে তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। আর দেখতে পাচ্ছ কি প্রচণ্ড ভিড়। তো ফাইনালি আমরা ট্রেনে উঠে গেছি, আর মা জায়গা পেয়ে গেছে, আর ওকে নিয়ে বসার মতো একটুখানি জায়গা। আমি আর দিদি এই যে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়, মানে মোটামুটি ভিড় ছিল। আমাদের কাছে এটা মনে হচ্ছে প্রচণ্ড ভিড়, কিন্তু যারা ডেলি প্যাসেঞ্জারই করে তাদের কাছে ট্রেনটা ফাঁকাই ছিল। তো যাই হোক, মামার ওই পাশে দাঁড়িয়েছিল, এই যে মামাদের সাথে আমরাও বসে পড়েছি।
কেমন আছো? ভালো আছে। তো এখন আমরা জায়গা পেয়ে গেছি বসার জন্য। সবার মুখ ওরকম কেন? লজেন্স দেখো তো মা, খেয়ে নিয়েছো সব? এই বাবা গাল দিয়ে রাখছি। সবাই এখন লজেন্স খাচ্ছে আর সিট পেয়ে গেছি। চলো ফাইনালি একেবারে পৌঁছে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে। আর আমার দিদি ওইখানে সিট পেয়েছে। তো আমরা নেমে গেছি আর এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো ভ্যাবলাই নেমেছি আমরা, আমরা বসিরহাট নামিনি, ভ্যাবলাই নেমেছি এখান থেকে, মানে মাঝামাঝি, ওই জন্যই ভ্যাবলাই নেমে গেছি। তো চলো যাওয়া যাক। সবাই আসছে এক এক করে।
এই দেখো ফাইনালি আমরা পৌঁছে গেছি বিয়ে বাড়িতে, মানে মানিদের বাড়ি চলে এসেছি। আর এটা হচ্ছে আমার ভাইয়ের কিন্তু মামা বাড়ি, তো আমাদেরও মামা বাড়ি আমরা চলে এসেছি। আর এখন দেখো সবাই কিন্তু অলরেডি খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, যেহেতু এখন 9:30 বেজে গেছে, ম্যাক্সিমাম সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন আমরা এই যে ব্যাগ নিয়ে কোথায় যাব, কার ঘরে ঢুকবো সেটা এখন ভাবছি। তো চলো, মামি বললো যে বড় মামিদের ঘরে মানে ব্যাগগুলো রাখতে, তখন আমরা সবাই মিলে যাচ্ছি বড় মামিদের ঘরে। তার আগে চলো ভেতরের দিকে যাওয়া যাক। ভেতরে ঢুকে আগে ফ্রেশ হবো, তারপরে খাওয়া দাওয়ার চিন্তা, তার আগে ব্যাগগুলোকে সুন্দরভাবে গুছিয়ে রাখতে হবে।
আমরা এই যে পৌঁছে গেছি, আর এখন আমরা ব্যাগটাকে রেখে তারপরে একেবারে ফ্রেশ হয়ে তোমার সাথে দেখা হচ্ছে। তো চলো।
ওই আমাদেরই ওটাকে তোল।
ওটা দে আমার কাছে।
আর এই ঘরে বড় মামি বলেছে আমাদের থাকতে। আর এখানে দেখো ঠাকুর ঘরও রয়েছে। আর এই ঠাকুরটা কিন্তু ভাই বানিয়েছে, মানে কালী ঠাকুরটা ভাই বানিয়েছে। আর এখন আমরা উপরে চলে যাচ্ছি, উপরে গিয়ে সবাই খাওয়া দাওয়া করছে আর আমরাও তাদের সাথে খাওয়া দাওয়া করে নেব। তো চলো উপরে যাওয়া যাক। আর মামি আসছে দেখো না, ননির পুতুল হেঁটে হেঁটে আসতেই পারছে না, আর মামি মামির ব্যাগটা কিন্তু ছাড়তে পারছে না। তো চলো, সিঁড়িগুলো কিন্তু খুব সরু সরু আর সাবধানে উঠতে হবে। আমি সেটা বলছিলাম আমার মাকে যে মা সাবধানে এসো। আর এই দেখো উপরে সবাই কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। এখানে মৌদি রয়েছে, সরস্বতী রয়েছে, সরস্বতীর বর রয়েছে, মৌদিদির বর রয়েছে, সবাই আছে এখানে। আর বুড়িমাসিও রয়েছে, মানে আমার মামির ছোট বোন, এই যে হাসছে, এটা হচ্ছে বুড়িমাসি। আর সবাই দেখো এখানে খেতে বসে গেছে, এবার আমাদেরও বলছে খেয়ে নিতে। তো চলো একবারে খেতে বসি। আর এই যে ফ্রেশ হয়ে আমরা কিন্তু খেতে বসে পড়েছি। আর এখানে কিন্তু প্রচণ্ড গরম, আর বুঝতেই পারছো আমাদের সিচুয়েশন দেখে, আমাকে দেখলে তো বুঝতেই পারছো যে কতটা আমার এখানে ঘাম হচ্ছিল। এটা কিন্তু বেশ কিছুদিন আগেরই vlog, যেটা আমি তোমার সাথে এখন শেয়ার করতে চলেছি। তো তখন কিন্তু এটা ছিল মার্চের 3 তারিখে, তখনই এত গরম পড়ে গেছিলো, মানে বসিরহাটের দিকে প্রচণ্ড গরম ছিল, আমরা লিটারেলি বসতে পারছিলাম না। তার জন্য বড় একটা ফ্যান চালিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর আরও কিন্তু মামার কাছে রয়েছে। আর এটা হচ্ছে বড় মাসি, বড় মাসি হচ্ছে মামির বড়দিদি, তো ওই জন্য আমরাও বড় মাসি বলি। আর এই যে প্লেট দিয়ে দিয়েছে, মামাও বসে পড়েছে আমাদের সাথে, আর আমি আরুকে নিয়ে বসেছি। আরু একদমই খেতে দিচ্ছিল না। এই দেখো আরু বলছে ও ভাত খাবে, এই দেখো ও আমার সাথে বসেছে, ও বলছে আমার প্লেট কই, আমার প্লেট। তো আমার বোন এখানে ফটো তুলছে, কি করছে আর বলো না। তো চলো আগে খিদে পেয়ে গেছে, খেয়ে নিই। আর এই যে বড় মাসি আমাদের খাবার দিচ্ছিল। আজকের ভিডিওটা এইটুকু ছিল, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ইন্টারেস্টিং ভ্লগে। তো ততক্ষণ দেখতে থাকো আর সঙ্গে থাকো। খুব তাড়াতাড়ি নতুন একটা ইন্টারেস্টিং ব্লগের সাথে দেখা হচ্ছে, তো ততক্ষণ সাবস্ক্রাইব করে দিও।